নমস্কার, সবাই ভালো থাকুন, শুভ হোক আপনাদের জীবন, সুন্দর হোক আপনাদের জীবন। আগামী ফলহারিণী অমাবস্যা বিশেষ দিন, বিশেষ তিথি, বিরাট নক্ষত্র। ওই দিন বিশেষ মাঙ্গলিক দোষ আছে, যে মাঙ্গলিক দোষের কারণে আপনার সন্তানের বিয়ে হচ্ছে না। মাঙ্গলিক সঙ্গে অমাঙ্গলিক পাত্রের বিয়ে হয়েও কিন্তু ঝামেলা চলছে। সেই ঝামেলারত অবস্থায় যদি আপনি এই ফলহারিণী অবস্থায় দিনে যদি আপনি মাঙ্গলিক দোষটি কাটাতে পারেন, আপনার জীবন, দাম্পত্য জীবন হবে সুন্দর, সুখময়। একথা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। কারণ ফলহারিণী অমাবস্যা যে জ্যৈষ্ঠ মাসের চতুর্দশী তিথি থেকে বিরাট একটা তিথি, একদম তারপর দিন 26শে মে সকাল থেকে অমাবস্যা থাকছে, সারাদিন পাচ্ছি, সারা রাত পাচ্ছি, সর্বমুহূর্তে আমরা পাচ্ছি। সেই মুহূর্তগুলো যদি আমরা কাজে লাগাই, যেমন আপনার চাকরির ক্ষেত্রে আপনি ভালো পড়াশোনা করেছেন, চাকরি কিছুতেই হচ্ছে না, সেখানে কিন্তু দেখা যাচ্ছে একটা নেগেটিভ কাজ করছে। সেই নেগেটিভটা হচ্ছে কালসর্প দোষ। সেই কালসর্প দোষ অ্যাকচুয়াল আমি নাসিকের যে কালসর্প যোগ যে নিয়মে কাটাতে হয় সেই নিয়মে কিন্তু আমি এখানে কাটাই। অবশ্যই যোগাযোগ করতে পারেন, ফল আপনারা পাবেন। জয় মা তারা।